Hello guys, welcome back to my channel. আজকে আমরা কচু শাক নিয়ে কথা বলবো। ওকে, এই কচু শাক হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ একটা শাক। এই কচু শাক আমরা সহজেই আনাচে কানাচে পেয়ে যাই। আপনি চাইলে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। তারপরে এটার যে বেশি দাম তাও তো নয়, বাজারে কিন্তু খুব স্বল্প দামে আমরা এটা পেয়ে যাই। তো এই শাক যদি আমরা নিয়ম করে খেতে পারি তাহলে কিন্তু এর প্রচুর বেনিফিটও আমরা পেতে পারি। তো কচু শাকের মধ্যে কি কি গুণ রয়েছে চলুন দেখে নিই। ওকে, আমাদের শরীরে যদি কোনো পুষ্টির ঘাটতি হয় তাহলে কিন্তু কচু শাক সেই পুষ্টির ঘাটতি পূরণ করতে পারে। ওকে, কচু শাকের ভিতরে প্রচুর আয়রন থাকে, যেটা আমাদের হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়াতে সাহায্য করে। অনেকের শরীরে রক্ত তৈরি হয় না, তাই না? তো সেক্ষেত্রে যদি নিয়ম করে কচু শাক খেতে পারেন তাহলে কিন্তু শরীরে রক্তের পরিমাণও বাড়বে। ওকে, যারা অ্যানিমিয়ায় ভুগছেন তারাও যদি কচু শাক খেতে পারেন তাহলেও কিন্তু তার অ্যানিমিয়ার সমস্যা অনেকটাই কমবে, রাইট? তারপরে সব থেকে ভালো যে বিষয় সেটা হচ্ছে প্রেগনেন্সি মহিলা। যদি প্রেগনেন্সি মহিলার শরীরে আয়রনের ঘাটতি হয়, ডাক্তাররা তো অনেক সময় বলেই থাকেন যে আয়রন ট্যাবলেট খেতে হবে। তো ট্যাবলেটের উপরে সবসময় ডিপেন্ডেন্ট না হয়ে যদি একটু আমরা হচ্ছে ঘরোয়া খাবার দাবার থেকে আয়রনটা পেতে পারি তাহলে আমার মনে হয় একটু ভালো হয়। তো সেই প্রেগনেন্সি মহিলাদের জন্য যদি কচু শাক নিয়ম করে খাওয়ানো যায় তাহলে কিন্তু একটা ভালো বেনিফিট ওখান থেকে পাওয়া যায়। ওকে, এই কচু শাকের মধ্যে প্রচুর ক্যারোটিন থাকে। ক্যারোটিন থাকা মানে আমরা কিন্তু ভিটামিন এটা ওখান থেকে পেয়ে যাচ্ছি। ভিটামিন এ আমাদের চোখের জন্য ভীষণ উপকারী। তো ভিটামিন এ যদি পাওয়া যায় তাহলে রাত কানা রোগ, অর্থাৎ রাত্রে যারা কম দেখেন তাদের জন্য কিন্তু ভীষণ একটা উপকারী শাক। এবার মানুষ তো মানে এখন মানুষ তো অনেক আপডেট হয়ে গেছে, তাই না? তো রাতকানা রোগটা এখন খুব একটা দেখা যায় না, যে মানুষ একটুতে অ্যালার্ট হয়ে যায়, তাই জন্য এখন রাতকানা রোগটা খুব একটা দেখা যায় না। তবুও যদি কারোর এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে যদি নিয়ম করে কচু শাক খেতে পারেন তাহলে আপনি সহজেই এই সমস্যা থেকে কিন্তু রিলিফ পেয়ে যেতে পারেন। ওকে, কচু শাকের মধ্যে প্রচুর ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে। তো ক্যালসিয়াম থাকার জন্য আমাদের হাড়টাকে শক্ত করে এবং হাড় যদি কারোর ভঙ্গুর হয়ে যাওয়ার সমস্যা এসে যায় তাহলেও কিন্তু সেই সমস্যা থেকে একটু একটু করে আপনি রিলিফ পেতে পারেন। ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম রয়েছে, এর জন্য কিন্তু আমাদের দাঁতটাকেও শক্ত রাখতে সাহায্য করে। ওকে, তাহলে আপনি যদি মনে করেন আপনার দাঁতটা কমজোরি হয়ে গেছে বা নড়বড়ে হয়ে যাচ্ছে, আপনি যদি এরকম কোনো দুর্বলতা ফিল করেন তাহলে কিন্তু আপনি নিয়ম করে কচু শাক খেতে পারেন।
আর একটু একটু করে রিলিফ পাবেন। এই নয় যে আপনি একদিন কচু শাক গাদাখানি খেয়ে নিলেন তারপরে আপনি রিলিফ পেয়ে গেলেন, এমনটা কিন্তু নয়। সমস্যা কিন্তু অনেক দিন ধরেই আসে, টুকটুক করে আসে, আমরা সেটাকে গুরুত্ব দিই না, তাই রিলিফ পেতেও কিন্তু একটু সময় লেগে যাবে, ধৈর্য রাখতে হবে। ওকে, এবার পটাশিয়াম থাকার জন্যে যে আমাদের হৃদরোগের যে সমস্যা থাকে, সেই হৃদরোগের সমস্যা থেকেও কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা কচু শাকের ভিতরেই থেকে যায়। যাদের স্ট্রোক হওয়ার মানে থাকে, দেখা যাচ্ছে অনেক অনেকবার স্ট্রোক হয়ে গেছে, মাঝে মধ্যেই তার হয়, এরকম পেশেন্ট আছে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থেকেও কিন্তু আমরা রিলিফ পেতে পারি। যদি কারোর হাই ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রেও কিন্তু কচু শাক যদি নিয়ম করে খেতে পারেন তাহলে প্রেশারটা কিন্তু কন্ট্রোলে আনা সম্ভব হয়ে থাকে। ওকে, এবার এই কচু শাকের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর আমরা সবাই প্রায়ই জানি যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ক্যান্সারের জন্য ভীষণ একটা উপকারী জিনিস। তো অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কোলন ক্যান্সার বা ক্যান্সারের জন্য ভীষণ উপকারী হচ্ছে এই কচু শাক। তাহলে আপনি বুঝতেই পারছেন যে কচু শাক আমাদের কতটা কতটা উপকার করে। যে শাকটা স্বল্প মূল্যে পাওয়া যায়, ঘরের আনাচে কানাচে, মাঠে ঘাটে সমস্ত জায়গায় কিন্তু আমরা চাইলেই পেতে পারি। ওকে, তো এই শাকটা হয়তো আমরা গুরুত্ব দিই না, যেগুলো খুব সহজে মেলে সেগুলোর গুরুত্ব হয়তো আমরা কম দিয়ে থাকি, কিন্তু এই সমস্ত জিনিসগুলোতে কিন্তু প্রচুর উপকার রয়েছে। ওকে, কচু শাকের মধ্যে কিন্তু প্রচুর আঁশ থাকে, ফাইবার থাকে। এই প্রচুর আঁশ এবং ফাইবার থাকার জন্য কিন্তু কচু শাক কোষ্ঠকাঠিন্য থেকে আমাদেরকে রিলিফ দিতে পারে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের যে কি সমস্যা হয়, যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারাই একমাত্র বুঝতে পারেন যে কোষ্ঠকাঠিন্য একটা ভীষণ ডিফিকাল্ট ডিজিজ, তাই না? তো এই সমস্যা থেকে যদি আপনি দূরে থাকতে চান তাহলে আপনি আপনার খাদ্য তালিকায় নিয়ম করে একটু হলেও কচু শাক রাখেন। ওকে, কচু শাকের মধ্যে প্রচুর শর্করা থাকে, তাই কচু শাক কিন্তু আমাদের যে হচ্ছে রক্তের শর্করার পরিমাণটা কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। যে সমস্ত ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তারা যদি নিয়ম করে কচু শাক খেতে পারেন তাহলেও কিন্তু সেখান থেকে আপনার ডায়াবেটিসও কন্ট্রোল হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ওকে, কচু শাক কিন্তু ত্বক উজ্জ্বলতার কারণে বা মুখের যদি কোনো রকম কোনো ডিজিজের সমস্যায় আপনি ভোগেন তাহলেও কিন্তু কচু শাক বেশ উপকারী। এতক্ষণ তো বললাম উপকারের কথা, এই কচু শাকে আবার কিন্তু অপকারও রয়েছে। কচু শাক খেলে অনেকের গালও চুলকায়, because কচু শাকের ভিতরে অক্সালেট নামক একটা জিনিস থাকে। সেই জিনিসটার জন্য আমাদের গলার ভিতর দিয়ে যখন খাবারটা পৌঁছায় তখন কিন্তু ওই অক্সালেটের জন্য কিন্তু আমাদের গলাটা চুলকায়। ওকে, এবার দেখা যাচ্ছে যে সমস্ত পেশেন্টরা অ্যালার্জিতে ভুগছেন তারা কিন্তু এই কচু শাক খাবেন না। তারপরে যাদের হচ্ছে দাঁত রয়েছে বা ফুজলি জাতীয় কোনো ডিজিজ বা স্কিন প্রবলেম রয়েছে তারা কিন্তু কচু শাক থেকে অনেকটা দূরে থাকবেন। ওকে, সবার জন্য কচু শাক প্রযোজ্য নয়, কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ উপকারগুলো পাওয়ার জন্য যে সমস্ত পেশেন্টরা হিমোগ্লোবিনের অভাবে ভুগছেন বা রক্ত অল্পতায় ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন বা ক্যান্সারের কোনো সমস্যা শরীরের মধ্যে এসে গেছে, তারপরে হচ্ছে কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে বা হাই ব্লাড প্রেশার রয়েছে, এই সমস্ত রোগগুলো থেকে রিলিফ পেতে গেলে কিন্তু আপনি নিয়ম করে কচু শাক খাবেন। ওকে, তো গাইস আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি যাতে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে এনকারেজ করে। Thanks for watching the video. Tata.